জুলাই বিপ্লবের পরে আমরা পেয়েছি এক নতুন স্বাধীনতা। আপনারা জানেন, ভারতের মদদে তুষ্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের জুলুমে এদেশের মানুষ যখন অতিষ্ঠ হয়ে গিয়েছিল, তখন তাদেরকে সমূলে নির্মূল করার জন্য এই ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে 36 দিনের আন্দোলনের পরে আমরা পেয়েছি নতুন এক স্বাধীনতা, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা হিসাবে চিনি এবং জানি। এই জুলাই বিপ্লবে ৩,০০০ মানুষ জীবন দিয়েছে। এর ভিতরে অধিকাংশ ছিল টকবগে যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী ভাই বোন। তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ দরজা জান্নাতুল ফিরদাউস নসিব করেন। জুলাই আন্দোলনের সমন্বয়কদের তথ্য মতে আহতদের সংখ্যা প্রায় ৪০,০০০। সংখ্যাটি আমি আবার বলছি, জুলাই আন্দোলনে আহতদের সংখ্যা প্রায় ৪০,০০০। কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ তার চোখ হারিয়েছে, কেউ বা আবার তার চেহারাকে হারিয়েছে। আহ, কি নির্মম এক ট্র্যাজেডি ছিল জুলাই আন্দোলনে। নির্বিচারে কমলমতি ছাত্রছাত্রী ভাই বোনদের উপরে গুলি, মানুষ হত্যার পরেও ক্ষমতায় টিকে থাকতে হবে, এইটা যেন ফেসিস্ট সরকারের একটি সবচাইতে বড় আশা এবং সবচাইতে বড় তামান্না ছিল। আস্তাগফিরুল্লাহ, মানুষ এত নিচে নামতে পারে, ক্ষমতার জন্য মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারে। আল্লাহ রসুল বলেছে, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফুর। কোনো মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া ফাসিকি, আর তাকে হত্যা করা কুফুরি। এই যে আপনি ৩,০০০-এর উপরে ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে যে হত্যা করলেন ক্ষমতার জন্য, তাহলে আপনি ৩,০০০ বার কুফুরি করলেন। আপনি মারা যাওয়ার পরে কাবা শরীফের ইমামও যদি আপনার জানাজা করে আপনি জান্নাত পাবেন না, কারণ আপনি কুফুরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনের মধ্যে বলেছে, ওয়ামাই ইউকতাল মুমিনাম মুতাআম্মিদা ফাজাযাউ জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। অন্যায়ভাবে কেউ যদি কোনো মোমেন নারী কিংবা মুমিন পুরুষকে হত্যা করে, মুমিন পুরুষ কিংবা মোমেনা নারীকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তাহলে তার স্থান হয় চিরস্থায়ী জাহান্নাম। নাউযু বিল্লাহি মিন যালিক। কারণ এই জুলাই আন্দোলন এত সহজ ছিল না। আমরাও স্বতঃস্ফূর্ততায় জুলাই আন্দোলন আমাদের জায়গা থেকে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম, তবুও বাতিলের বিপক্ষে, স্বৈর শাসকের বিপক্ষে, আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য, আল্লাহর জমিনে যাতে মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, যার জন্য সক্রিয়ভাবে আমাদের আলেম সমাজের ভূমিকা ছিল অনস্বীকার্য।
মাদ্রাসার তলবে এলেম, আলেম ওলামা যার যার স্বস্থান থেকে, স্ব স্ব স্থান থেকে সর্বোচ্চটুকু দিয়ে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। তাহাজ্জুদে চোখের পানি ফেলে কেঁদেছেন। মসজিদের মেম্বার থেকে জোরালো বক্তব্যের মাধ্যমে এ দেশ জাতিকে সচেতন এবং উদ্বুদ্ধ করেছিলেন। জুলাই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে পতন করতেই হবে, নতুবা বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারবে না। আজ আমরা জুলাই আন্দোলনের শহীদদের অবদান ভুলতে চলছি। জুলাই আন্দোলনে যারা আহত অবস্থায় বিছনায় কাতরাচ্ছে, যাদের জীবন জীবিকার মান একেবারে অনুন্নত হয়েছে, আমরা তাদের অবদান ভুলে যাচ্ছি। তাদের অবদান যদি আমরা ভুলে যাই, তাহলে শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। কিয়ামতের ময়দানে এই শহীদরা আমাদের বিপক্ষে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। অনেকেই বলেন জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছে কিংবা মারা গিয়েছে তারা শহীদ হয় কিভাবে? আল্লাহর রসুলের একটি হাদিস আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। আফদলুল জিহাদু কালিমাতুন হাক্কে ইংদা সুলতানিন জাইর। জালেম শাসকের সামনে, স্বৈর শাসকের সামনে দাঁড়িয়ে আল্লাহর কোরআনের হক কথা সত্য উচ্চারণ করা, জালেমকে পরাস্ত করে মাজলুমদের পাশে থাকার জন্য সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করা, এইটা হচ্ছে আফদলুল জিহাদ, সবচাইতে বড় জিহাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এবার আপনি চিন্তা করেন, জুলাই আন্দোলনে স্বৈর শাসক ফ্যাসিস্ট ভারতের মদদে তুষ্ট হওয়া যেই শেখ হাসিনা এবং তার সরকার ক্ষমতায় থাকতে চেয়েছিল, তারা তো স্বৈর শাসক, তারা জালেম, তারা ফ্যাসিস্ট। তাদের বিপক্ষে যারা সত্য উচ্চারণ করেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বলছে কে বলছে কে, স্বৈরাচার সরকার। এক রাজাকার বললেন, আহারে আপনারা আমাদেরকে সারা জীবন রাজাকার বললেন, আমাদেরকে পাকিস্তানের দালাল বললেন, আপনাদের 17 বছরের এই জুলুমের পরেও আমরা কেউ পাকিস্তান গিয়ে পালাই নাই, কিন্তু ছাত্র আন্দোলনের টকবগে যুবকদের হুঙ্কারে আপনারা ভারতের দিল্লিতে গিয়ে পালাইতে বাধ্য হয়েছেন। তার মানে আমরা পাকিস্তানের রাজাকার কিংবা পাকিস্তানের দালাল না, বরং আপনারা যারা জুলুমবাজ ছিলেন, 17 বছর ক্ষমতায় থেকে এদেশের মানুষের শোষণ করেছেন ভারতের পরামর্শে, আপনারাই মূলত ছিলেন ভারতের দালাল, এই জন্য আপনারা ভারতে গিয়ে পলাইছেন। সোজা কথা। আহারে, বিগত 17 বছর এদেশে কি না হয়েছে? মিথ্যা মামলা, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজারি, আহারে কত কি। আলেমদের ঠুটি চেপে ধরা হয়েছে, আলেমদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। মাহফিল কোরআনের ময়দান, কোরআনের মাহফিলে 144 ধারা, মাহফিলে কথা বলতেছি, আধা ঘন্টা পরে কানে কানে বলে হুজুর মোনাজাত দেন। এরকম বহু ঘটনা আমার হয়েছে।
মাহফিল শেষ করার পরে হুমকি, আপনাকে দেখে নিব। আমার নামে রাজবাড়ী থানাতে মামলা পর্যন্ত হয়েছে, বালিয়াকান্দি থানাতে মামলা পর্যন্ত হয়েছে। কেন? আমি কোরআনের কথা বলি, আমি কোরআনের ফেরিওয়ালা, আমি স্বৈর শাসকের বিপক্ষে কথা বলি। কারণ স্বৈর শাসকের বিপক্ষে কথা বলাটা তো এইটা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিখিয়েছেন। কারণ অন্যায়ভাবে যখন ইয়াজিদ ক্ষমতায় বসার জন্য হুসাইনের কাছে বায়াত নিতে চাইল, হুসাইন পাপিষ্ঠ ইয়াজিদের কাছে বায়াত নেন নাই, বরং তিনি জীবন দিয়েছে তবু ঈমান দেয় নাই। এ বাংলাদেশের মানুষ স্বৈর শাসকের কাছে মাথা নত করে নাই। জানেন, বাংলাদেশের সর্ববৃহৎ একটি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ, কর্মী, রকন, সাথী, এদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, বাড়িছাড়া করা হয়েছে, গুম করা হয়েছে। আমাদের কলিজার টুকরা আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইকে হত্যা করেছে, গোলাম আজমকে হত্যা করেছে, আলী আহমেদ মুজাহিদ সাহেবকে হত্যা করেছে, কামারুজ্জামানকে হত্যা করেছে, কাদের মোল্লাকে হত্যা করেছে। আহারে, এভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদেরকেও তারা কোণ ঠাসা করে রেখেছিল। তাদের অনেক নেতাকর্মীকে বাড়ি ছাড়া করেছে, খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে। বাংলাদেশের সর্ববৃহৎ একটি হক দরবার চরমোনাই দরবারের নায়েব আমির ফয়জুল করিম হাফেজাহুল্লাহকে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের ছাত্রলীগের কুলাঙ্গারগুলো এই আল্লাহর জীবন্ত অলির শরীরে হাত দিয়েছে। কত অন্যায়ের কথা আমি বলবো, কত জুলুমের কথা আমি বলবো। সেই জুলুমের অবসান ঘটিয়ে আল্লাহ রব্বুল আলামিন যেমন বদরের প্রান্তে 313 জন সাহাবীর সাথে আল্লাহ রব্বুল আলামিন 5000 ফেরেশতা নাজিল করেছিল। স্বৈর শাসক ফ্যাসিস্ট এই জালেম সরকারকে পতনের জন্য শুধু ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরাই ছিলেন না, সর্বশ্রেণী পেশার মানুষ ছিল, আলেম ওলামা ছিল, মাদ্রাসার ছাত্ররা ছিল, পীরের দরবার ছিল, খানকা ছিল। এমনি করে করে রিক্সাওয়ালা, কামার, তাঁতি, জেলে, নারী পুরুষ, আম জনতা সবাই এই জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। আর তার সাথে ছিল আল্লাহ রব্বুল আলামিনের অপার দয়া, রহমত এবং করুণা। আর আল্লাহর পক্ষ থেকে ছিল কোটি কোটি ফেরেশতার আল্লাহু আকবার। যার কারণেই জুলাই বিপ্লব সার্থক। জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা পেয়েছি নতুন দিগন্তে নতুন এক সূর্য, বাংলার দ্বিতীয় স্বাধীনতা। আমরা এখন সুন্দরভাবে কথা বলতে পারি, আমরা কোরআনের ময়দানে নির্বিঘ্নে চলতে পারি। কোরআনের যথার্থ উপস্থাপনী দেওয়ার জন্য আল্লাহ এ জমিনকে উর্বর করেছেন, উন্মুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ।
আহতদের সুস্থিতা এবং দীর্ঘ নেক হায়াত কামনা করছি। নিহতদের জান্নাতের সর্বোচ্চ দরজা জান্নাতুল ফেরদাউস কামনা করছি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি রহম করো, আমিন। সব মিলিয়ে জুলাই আন্দোলনের ছাত্র ছাত্রী ভাই বোনেরা ইমিডিয়েট তারা একটা আন্দোলন শুরু করেছে। তাদের কি চাওয়া, তাদের কি পাওয়া, এগুলো আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা সহ নির্বাহী উপদেষ্টা পরিষদে যারা আছেন, প্রশাসনের ভাইয়েরা যারা আছেন, তাদের রক্তের সাথে গাদ্দারি করবেন না, তাদের অবদান ভুলে যাবেন না। তাদের এই আত্মত্যাগ, তাদের রক্ত, তাদের ঘামে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার উপরে আমি আপনি দাঁড়িয়ে আছি। নতুবা কোণঠাসা হয়ে থাকতাম, জালেমের শৃঙ্খলে আমরা আবদ্ধ থাকতাম, কথা বলতে পারতাম না। যেহেতু জুলাই আন্দোলনের মাধ্যমে, ছাত্রছাত্রী ভাই বোনদের বিপ্লবের মাধ্যমে আমরা নতুন দিগন্তে সূর্য পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা সুন্দরভাবে বাঁচতে পারতেছি। তাদের অবদান আমরা ভুলে যাব না। তাদের আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি, এইটা আইডেন্টিফাই করেন। তাদের যথার্থ দাবি দাওয়াগুলো বিবেচনার মাধ্যমে আপনারা পূরণ করুন। তাদেরকে আপনারা আশ্বস্ত করুন যে তোমরা যে দাবিগুলো নিয়ে মাঠে নেমেছ, আমরা তোমাদের দাবিগুলো পর্যালোচনা করব, বিশেষ বিবেচনায় সেগুলো আমরা পূরণ করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরকম একটা প্রতিশ্রুতি দিয়ে দেন। নতুবা কি হবে, তাদের এই আন্দোলন যদি বেগবান হয়, তাহলে পরাজিত শক্তি, স্বৈরশাসক ভারতের মদদে তুষ্ট হয়ে যারা 17 বছর আমাদের উপরে জুলুম করে এখন ভারতে পালিয়ে আছে, তারা বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইবে ছাত্র আন্দোলনের মাধ্যমে। এই নিষিদ্ধ ছাত্রলীগ এরা আবার সক্রিয়ভাবে মাঠে নেমে হয়তো আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব নষ্ট করার জন্য, শান্তি পরিবেশ নষ্ট করার জন্য তারা এই ছাত্র আন্দোলনদের সাথে জড়িত হয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে। এইগুলো আপনারা ভালো করে মেজারমেন্ট করুন, ভাবুন, বুঝুন এবং জুলাই আন্দোলনের বিপ্লবী ছাত্রছাত্রী ভাই বোনদের অবদান আপনারা স্বীকার করুন, তাদের কথা ভাবুন, তাদের দাবি দাওয়াগুলো বিবেচনা করুন, তাহলে আমার বাংলাদেশ শান্তিতে থাকবে। আর প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমি বিনয়ের সাথে আরজ করব, বাংলাদেশ যাতে শান্তভাবে থাকে, বাংলাদেশের মানুষ শান্তিকামী, শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আল্লাহ যেন আমাদের বাংলাদেশের উপরে রহমত নাজিল করেন। কোনো ধরনের স্বৈরাচার, স্বৈরশাসক পুনরায় যেন বাংলাদেশে আর ঘাঁটি গাড়তে না পারে, সেদিকে যদি আপনি কঠিন নজর দিতে পারেন, কিয়ামতের ময়দানে হয়তো আজরুহুম ইনদা রব্বিহিম, আল্লাহর কাছে আপনার একটি প্রতিদান থাকবে, আর ওই প্রতিদানটা আল্লাহর জান্নাত হতে পারে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা।
সেটা আপনার জন্য গুনাহ মাপের এক অনন্য মাধ্যম হিসাবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের একটি বাজেটও হয়ে যেতে পারে। আসুন দীপ্ততায় শপথ নেই, আর কোনো স্বৈরশাসক, ফ্যাসিস্ট কিংবা রয়ের এজেন্ট, ভারতের গোলামির জিঞ্জির ভেঙে আমরা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াবো। বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখব। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দিব না। স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য আবারও যদি জীবন দিতে হয়, জীবন দেব, রক্ত দেব, ঘাম দেব, তবু আমরা আর কোনো স্বৈরশাসককে বাংলার জমিনে আসতে দেব না, দেব না, দেব না। এই দীপ্ততায় শপথ নেন। জুলাই আন্দোলনের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করুন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আমার দেশের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ যেন তার রহমত দিয়ে আমার ছোট্ট এ সোনার বাংলাদেশকে কুদরতিভাবে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।